দেখো সোনা, এইভাবে পিকনিক হয় না, বাইরে কোথায় পিকনিক করতে যাই। হ্যাঁ হ্যাঁ চ বাইরে চ। কোথায় যাবি? সিকিম যাব, বরফের দেশে, বিশাল বরফ পড়ে ওখানে, শুধু বরফ আর বরফ। হে কত সুন্দর, চল আমরা সবাই মিলে বরফের দেশে যাই। কিন্তু ভাই 100 টাকা করে লাগবে, বুঝলি? আমি কিন্তু 100 টাকা দিতে পারবো না, আমি 50 দেবো, আমার সোনা 50 দিবে, আমরা দুজনে 50 50 দেবো। না গো সোনা না, সিকিম যেতে হলে 2000 টাকা করে লাগবে। হাট হাট চল হাট, 2000 টাকা লাগবে। এই দে জুতোর বাড়ি, খা খা জুতোর বাড়ি, মার মার ওকে মার, মেরে টিকে তুলে দে। দাঁড়া দাঁড়া ভাই, ঠিকই বলেছিস। এই দাঁড়াও, আমাকে মেরো না, আমি নিজে থেকে চলে যাচ্ছি। আর পিকনিক বলে কোনোদিন আসিস? এ ভাই আয় আয় এদিকে আয়, স্পেশাল পিকনিক হবে, একদম খাঁটি ব্যান্ডি। চলো এ স্পেশাল ব্যান্ডি খেয়ে তোদের কাছে সিকিম নিয়ে যাব। নে লে, বেশি করে ঢাল, লে খা সবাই, লে একসঙ্গে কর। চিপস। আমরা সিকিমে চলে যাব। এই দেখ ভাই, সিকিমে চলে এসেছি। কত বরফ পড়ে ভাই, কত বরফ। এই দেখ ভাই, আমি সুইমিং এ সাঁতার কাটছি। আরে কত সুন্দর সাঁতার কাটছি। এই দে রে ভাই, একটা বরফের টুকরো আমি গালে ঘষে নিব। আহ কত ঠান্ডা। এ ভাই, সবাইকে ভিডিওতে লাইক কমেন্ট করতে বল, নাহলে আমি বরফের টুকরো ছুঁড়ে মারবো।
Are you comedy me?
এ ভাই, সিকিমের ঝর্ণার পানি কত ঠান্ডা রে ভাই। দেখো দেখো ভাই, মুতে দিচ্ছে তাও বুঝতে পারছে না যে সিকিমের ঝর্ণার পানি পড়ছে। দেখছো ভাই, মদ খেলে এরমই হয়। তো বন্ধুরা, তোমরা কেউ মদ খাবে না, মদ শরীরের পক্ষে ক্ষতিকর। পিকনিক করবে করো, কিন্তু মদ খেয়ে নয়। আহ হয়ে গেছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই চলাই, অনেক চান্দান হলো, চ রান্না করব। পিকনিকটা খেতে হবে, স্পেশাল করে মাংস রান্না করবো আজ, একদম মুখে চাট লেগে থাকবে। এ ভাই, আমাকে করতে দে রান্নাটা, তুই ভালো পারবি না। বকিস না, আমাকে রান্না করতে দে। বকিস না তো, যা। এ ভাই দে না ভাই, দে রান্না করতে দে, দে না ভাই, আমি রান্না করি। ধেই তোর কিছু বলি রান্না বান্নার দেব সব ভেঙে চুরে, তোর পিকনিকের সব টচনাচ করে দেবো। পিকনিকে তোর পিকনিক খাওয়াবো। এই দিলে তোর পিকনিক খা, খাবি খা। এই হাঁড়িটা তো আমার, আমি নিয়ে এখন চললাম। তুই কি করে রান্না করবি কর, পিকনিকের 12টা বাজিয়ে দেবো। এই দা চললাম। দেখো ভাই, লাইক কমেন্ট অবশ্যই করবে।